ভাই, চায়না থেকে নাকি জাদুর বাক্স আনছেন?
জি ভাই, এটাই সেই জাদু বাক্স।
এইটা এটা কাজ কি?
জি, রান্নাঘর এবং বাসা বাড়ি কোনো কিছু এখন অগোছালো থাকবে না।
গোছালো থাকবে।
জি, গোছালো থাকবে। এই যে দেখেন, দেখেন আপনি সিস্টেমটা দেখেন, প্রতিটা দরজা, প্রত্যেকটা এবং কি ভাইয়া, এটা কিন্তু ম্যাগনেটিক ডোর।
এইটার মধ্যে ওরে ভাই রে ভাই, হায় হায়। আচ্ছা, হ্যাঁ, ম্যাগনেটিক ডোর।
জি, এই যে ম্যাগনেটিক ডোর, অন্যগুলা ম্যাগনেট নাই কিন্তু, সেগুলা খুবই নর্মাল ভাইয়া।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, এটা ম্যাগনেটিক ডোর এবং কি খুব ভালো মানের জিনিস এটা।
আমি ভাই আশ্চর্য হয়ে গেলাম, মানে মানে এইটার দরজাগুলা পুরা লুকায় গেছে।
জি ভাই, এবং কি চাকা আছে কিন্তু ভাইয়া, লুকায় গেছে। হ্যাঁ, এবং কি চাকা আছে, এই যে।
আচ্ছা, আবার দেখেন চাকাও আছে।
জি, এই যে, এই
ও রে ভাই, ভাই এইটার কি দাম অনেক বেশি?
ভাই, এখন যদি এটার দাম আমরা বলার আগে কেউ বলতে পারে, ঠিক আছে, জাস্ট একটা প্রাইস বলবে আর একটা শেয়ার করবে, কেমন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাদের জন্য থাকবে এটা 20টা গিফট, ফুড বাস্কেট।
20টা। এটা কি জিনিস?
সিম্পল জিনিস ভাই, কিন্তু খুবই সুন্দর, ফলের ঝুড়ি।
মানে ফলের ঝুড়ি। কয়টা কালার আছে?
এটা তিনটা কালার ভাইয়া, যে যে কালার চাই দিব।
ওরে
আমরা প্রথম 20 জনকে দিব, প্রথম 20 জন পাবে এটা 20টা, যারা একটা কমেন্ট একটা শেয়ার।
এটা ভাই আসলেই দিবেন?
আর ভাই, এখানে আপনার পেজে মেসেজ দিয়ে কমপ্লেন করবে যদি কেউ আমরা না দেই।
আচ্ছা
আর আমি যদি কাউকে দেই, যারা বিচার করে যারা পাবে, আমার হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট থাকবে।
আচ্ছা, এইরকম ফলের ঝুড়ি দিবেন, শুধুমাত্র বলতে হবে এইটার দামটা কত, মানে দাম তো আপনি বলেই দিবেন।
জি, এটার প্রাইসটা কত? জি হ্যাঁ, দাম আমি বলে দিব লাস্টে। এটা দাম আমার আগে যদি কেউ বলতে পারে, ঠিক আছে, তাইলে আমরা এটা 20টা ফলের ঝুড়ি দিব, তিনটা কালার, যে যে কোনো কালার নিতে পারে, সমস্যা নাই, তিনটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে, আপনারা একটা করে অথবা দুইটা তিনটা পাঁচটা যাই কমেন্ট করেন, শুধুমাত্র দামটা লিখতে থাকেন এবং
হ্যাঁ, মডেল নাম্বার DGHY40, দামটা কত হবে?
আচ্ছা একটা করে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন। যদি আপনি বিজয়ী হন তাহলে কিন্তু এইরকম একটা ফলের ঝুড়ি একেবারে ফ্রি।
হ্যাঁ জি,
ভাই এগুলা যদি ফলের ঝুড়ি আপনার কাছ থেকে কিনে নিতে চায় 990 টাকা হলে কিন্তু আপনি কিনেও নিতে পারবেন।
990 টাকা, 90। জি
ওকে, দেখেন আমরা এমন একটা জায়গায় চলে আসছি। ভাই কিন্তু মোনায়েম ভাই নাকি?
জি
আচ্ছা, ভাই কিন্তু চায়না থেকে সরাসরি এই কিচেন ক্যাবিনেট গুলা কিন্তু ইনপুট করে আনে। ওনার কাছে কিন্তু আজকে এই লাইভের মধ্যে এমন কিছু মানে কিচেন ক্যাবিনেট আপনাদেরকে দেখাবো যেগুলা হচ্ছে আপনার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখেন এত সুন্দর সুন্দর আপনার মশলার কিন্তু এটা ক্যাবিনেট, তাই তো?
জি, মশলা। এবং কি এই যে একটা ডিশ র্যাক দেখেন ভাইয়া, এই যে ডিশ, ডিশ, যারা তেলাপোকা পোকামাকড়ে অতিষ্ঠ, প্লেট বাটি রাখতে পারতেছে না, তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা, স্পাইসি জার এইদিকে আছে দেখেন, ডিশ জার। হ্যাঁ, আচ্ছা এইটা, হ্যাঁ
উপরে রাখবে বাটি, নিচে রাখবে প্লেট, এবং কি ট্রে আছে, পানিটা ট্রের মধ্যে পড়বে, কেমন?
ট্রেও আছে। আচ্ছা ভাই, তুফান তুফান কিন্তু শুরু হয়ে গেছে, কয়েকটা কমেন্ট করে পড়ে নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই দেখেন, আপনি কিন্তু ভাই পুরস্কার কিন্তু দিতে হবে।
ভাই, আমি যদি বললাম, আমরা পুরস্কার যদি না দেই, আমি এখানে যাদেরকে দিব 20 জন, আমি 20টা স্ক্রিনশট আমি আপনাকে দিব, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, ওইটার পাশে দাঁড়ান, কয়টা কমেন্ট পড়ি আগে। দেখেন আজকে কমেন্টের বন্যা বয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
দেখেন আশিফা ইয়াসমিন উনি বলছে ক্যাবিনেটটার দাম হতে পারে 40,000 টাকা। সনিয়া আক্তার বলতেছে 20,300 টাকা হতে পারে। শেখ সালমান ভাই বলতেছে 5,000 টাকা হতে পারে। আপনার যা খুশি আপনি বলতে পারেন, অসুবিধা নাই।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মোহাম্মদ শামীম ভাই বলছে 5,900 টাকা হতে পারে।
হ্যাঁ
মোহাম্মদ সাব্বির ভাই বলছে 3,600 টাকা হতে পারে। মুন্নি আক্তার বলছে বগুড়াতে যদি আমি নিতে চাই তাহলে আজকে অর্ডার করলে পাবো কবে?
জি জি, আগামীকাল শিওর, একদিন সময় লাগবে, একদিন।
শিওর? এত বড় জিনিসটা।
আমরা ঢাকার বাইরে, এটা তো ছোট বক্সে থাকবে, একদম প্যাকিং থাকবে।
আচ্ছা,
আমরা ঢাকার বাইরে ক্যাশ, ঢাকার বাইরে আমরা স্টেড ফাস্টের মাধ্যমে দিই।
স্টেড ফাস্টে।
জি,
ওকে, দেখেন কত সুন্দর জিনিস ভাই, এটার মধ্যে কি কি রাখা যাবে?
এটা ভাইয়া সবকিছু রাখতে পারবে। আমি একটা জিনিস আপনাকে দেখাই, যেমন এই জিনিসটা আপনি একটু দেখেন, এটা কিন্তু যথেষ্ট বড়।
এই দেখেন। আচ্ছা,
এটাও কিন্তু এটার মধ্যে লাগায়া এটা দিয়ে এটা ঢেকে দিচ্ছেন, মানে এটা জায়গা কিন্তু ভিতরে প্রচুর জায়গা।
ও আচ্ছা, হ্যাঁ,
আমি আরেকটা কথা বলি কাস্টমারদের উদ্দেশ্যে, অনেক ফেক পেজ বের হয়েছে যারা এই প্রোডাক্টগুলো আমাদের ভিডিওগুলো চুরি করে, ধরেন 25,000 টাকার প্রোডাক্ট ওরা 2500 টাকা ডেলিভারি চার্জটা নিয়ে তারা ব্লক করে দেয়। আপনারা কেনার আগে সরাসরি এসে অথবা যাচাই করে কিনেন প্রোডাক্টের কোয়ালিটি মান। আমরা অথেন্টিক চায়না প্রোডাক্ট বিক্রি করি এবং ফিনিশিং আপনি যদি ভিডিওতে কতটুকু বুঝতেছেন আমি জানি না, কিন্তু আমাদের প্রোডাক্টের কোয়ালিটি 100% ভালো মানের কোয়ালিটি।
আচ্ছা, সাদিয়া আক্তার বলছে 10,000 টাকা হতে পারে। মুন্নি ইসলাম 20,000 টাকা হতে পারে। রুমা রহমান বলতেছে 5,999 টাকা হতে পারে। সালমা আক্তার বলতেছে 7,000 টাকা হতে পারে।
জি ভাইয়া।
আচ্ছা, এটার মধ্যে 5 র্যাকের হয় কিনা?
ভাইয়া এটা হচ্ছে 5 লেয়ার হয়, 4টা দরজা হয়, ডোর হবে 4 আর লেয়ার হবে 5।
আচ্ছা, ওকে, এমন একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, দেখেন আপনারা এটার মধ্যে রান্না করা গরম খাবার দাবার যদি রাখেন অথবা,
জি, সব সব ভাই। এবং একটা জিনিস দেখাই, এটার পিছন সাইডটা এটা দেখেন, এটা হচ্ছে কিন্তু পিছনে অ্যাক্রিলিক বলে, এটা অ্যাক্রিলিক
আচ্ছা, এটা কি অ্যাক্রিলিক? মানে এটার মধ্যে কোনো জং মরিচ আসবে না?
না। এবং কি ভাইয়া, এটার মান মেটালের চেয়েও হাই কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা
আর এটা এমনি ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন, জং মরিচা আসবে না।
আচ্ছা আচ্ছা,
কেমন? এটা কার্বন স্টিলের উপর হিট পেন্টিং করা। আর এইগুলার প্রাইসটা হয়, দামটা হয় আর কি ডিজাইন, সাইজ, ওজন অনুযায়ী।
ওকে, আচ্ছা, তো এটা নিয়ে কুইজ চলতেছে, আপনারা কমেন্ট করতে থাকেন, আমরা লাস্টের দিকে এটার দাম আপনাদেরকে জানাই দিব।
কেমন? জি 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 জি
আমি কিছু পিছনে আপনার জিনিসপত্র দেখতে পাচ্ছি।
জি ভাইয়া,
আচ্ছা, আর একটা পপি আক্তার, পপি আক্তার একটা কমেন্ট করছে, ভাই এটার মধ্যে কালো কালার হয় কিনা?
জি হ্যাঁ, ব্ল্যাক এন্ড হোয়াইট। এবং আরেকটা জিনিস দেখাই, এটা তো 4 ডোর, এটা 4টা ডোর 5 লেয়ার।
হ্যাঁ,
এটার মধ্যে যদি কেউ 3 চায় যে আমার 3 লেয়ার লাগবে, এই যে 3 লেয়ার, হ্যাঁ এটা ওই যে 3 লেয়ার, কেমন?
রাইট, এটা কিন্তু 3 লেয়ারও আছে। আচ্ছা, এটা হ্যাঁ,
এটা চাকা থাকবে, এই যে সেম জিনিস,
দেখেন সেম জিনিসটাই।
এই যে সেম, এবং এই যে ফ্লোর প্যাড থাকবে, আপনি চাকা ব্যবহার করবেন না, এটা থাকবে।
ও রে, আবার চাকাও আছে। আচ্ছা
আপনি যদি কোথাও মানে স্টেবল করে রাখতে চান সেক্ষেত্রে এটা লাগায় রাখতে পারবেন।
আচ্ছা, নুরি জান্নাত বলছে আমি সিলেটে নিতে চাই, সিলেটে নিতে চাই, ওনার নাকি খুব ভালো লাগছে।
হ্যাঁ জি, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, দেখেন এই যে এটা কিন্তু হাটে আবার, এই দেখেন, এই দেখেন, এই যে ও রে চাকা দেওয়া আছে।
হ্যাঁ জি, এই যে আমার কিন্তু ভাইয়া এখানে কার্পেট দেওয়া, তারপরও কতটা স্মুথ দেখছেন, কিন্তু টাইলসে কিন্তু আরো স্মুথ থাকবে।
আচ্ছা ওকে ভাই, শুধুমাত্র রান্না করা খাবারই রাখতে পারবে নাকি অন্য কিছু রাখতে পারবে?
ভাইয়া আমি বলি এটা মাল্টি ফাংশনাল ইউজ, যে যা রাখে।
আচ্ছা
কেউ অনেকে মনে করতেছে এটা খাবার রাখলে নষ্ট হয়ে যাবে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এটা আপনি যদি সকালে রান্না করে দুপুরে খান সেই ক্ষেত্রে আপনি এটার মধ্যে খাবার রেখে খাইতে পারবেন, সমস্যা নাই।
হুম
কিন্তু রাতে যদি খান সেক্ষেত্রে তো আপনি ফ্রিজিং করতেছেন, সেক্ষেত্রে এটাতে খাবার নষ্ট হবে না।
হুম
এটা আপনি সব রাখতে পারবেন, কেউ কৌটো রাখতেছে, কেউ কাপড় চোপড় রাখতে, যার যেটা মন চায়।
চায়না ক্যাবিনেট, একটু ভেতরটা দেখি ভাই।
চায়না ক্যাবিনেট অরিজিন, এই যে স্মুথ, হ্যাঁ অনেক গভীর।
এই দেখেন কতটা সুন্দর, ভেতরে কিন্তু অনেক গভীর।
এটার ভাইয়া দামটা হয় ডিজাইন, সাইজ, ওজন অনুযায়ী।
আচ্ছা
এটার উচ্চতা হচ্ছে 44 ইঞ্চি, ডিপটা হচ্ছে 13 ইঞ্চি, আর চওড়াটা হচ্ছে 28 ইঞ্চি।
আচ্ছা, 13 ইঞ্চি, 28 ইঞ্চি।
জি
আচ্ছা, আমরা ক্যাবিনেটে আসবো, পিছনে কিন্তু অনেক বড় বড় ক্যাবিনেট আছে, এই দিক দিয়ে কিন্তু ওয়াল হ্যাঙ্কিং অনেক অনেক কিছু আছে।
হ্যাঁ
আবার এই পাশে আমি কিছু সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, এগুলো নিয়ে একটু আলাপ করব, দেখাবো।
ভাই এটা একটু দেখেন।
আচ্ছা, এটা দেখানোর পরে আচ্ছা ওকে ওকে,
হ্যাঁ আমি কি এখন অন্যান্য আরো ক্যাবিনেট গুলা বা ডিশ একটা আপনি তো দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দামটা আমি একবার বলে দেই।
হ্যাঁ এটার ইয়াটা হচ্ছে, এটা ডিশ ক্যাবিনেট টেবিল ওয়্যার, এটার মধ্যে প্লেট 14-15টা প্লেট রাখতে পারবে।
আচ্ছা এই দেখেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এটা এই যে এই সামনে আসতেছে কেমন, এটা বের করে ওয়াশ করতে পারবেন। একটা ড্রয়ার আছে, এটার দামটা হচ্ছে
এইটার মধ্যে দেখেন ড্রয়ারটা আছে, এটার মধ্যে আপনার কাটলারি, চাকু অথবা চামচ টামচ যাই বলেন সুন্দরভাবে রাখতে পারবেন।
খুবই স্মুথ। জি
আর এটা কিন্তু ঢেকে রাখতে পারবেন, এটার ভিতরে প্লেট থাকবে, এটার ভেতরেও প্লেট থাকবে, ঢেকে রাখতে পারবেন।
জি জি হ্যাঁ,
আর এটার সাইজটা একটু বলে দিবেন।
এটার সাইজটা হচ্ছে ভাইয়া, এটার ওজনটা আমি আগে বলি, এটার ওজন হচ্ছে 9 কেজি 700 গ্রাম, 700 গ্রাম, একদম ইনটেক প্যাকিং থাকবে।
9 কেজি 700 গ্রাম,
এটা যথেষ্ট বড়, এটার উচ্চতা হচ্ছে 27.5 ইঞ্চি জি।
27.5 ইঞ্চি,
আর চওড়াটা হচ্ছে, আমি একদম কনফার্ম হয়ে বলি, চওড়াটা হচ্ছে ধরেন 20, 20.5 ইঞ্চি, আর ডেপটা হচ্ছে আপনার 11.5।
20.5, 11.5।
জি এটা আপনি এটার মধ্যে স্পুন হোল্ডার, এটার মধ্যে চামচ ঝুলাইতে পারবেন, এটার মধ্যে নাইফ হোল্ডার, ঠিক আছে।
আবার এখান দিয়ে কিন্তু অনেক কিছু ঝোলায় রাখতে পারবেন। আচ্ছা, একজন বলতেছে ছোটটা আমি নিতে চাই রংপুরে, ডেলিভারি চার্জ কত?
হ্যাঁ ডেলিভারি চার্জটা আমাদের পণ্য অনুযায়ী ডেলিভারি চার্জ হয়। এটার ওজন যেহেতু 16 কেজি, এটা ডেলিভারি চার্জ আছে কিন্তু 600 টাকা।
পণ্য অনুযায়ী 600 টাকার মতো আসবে।
হ্যাঁ
600 টাকার মতো ডেলিভারি চার্জ দিলে আপনার বাসায় চলে যাবে।
এটা যদি কেউ নিতে চায় ডেলিভারি চার্জ আসবে 350 টাকা, এটা 350।
ও এটা কম আরো, মাত্র 350 টাকা ডেলিভারি চার্জে বাসায় চলে যাবে।
জি জি জি, এটার দামটা বলে দিব ভাইয়া, এটা হচ্ছে 12,990 টাকা ফিক্সড প্রাইস।
ওয়াও সুন্দর। আচ্ছা বলেন বলেন। ও রে দেখেন কতটা সুন্দর ভাই, জং ধরবো না তো?
না না ওয়াশেবল, এটা কিন্তু এই যে ইয়া এটা অ্যাক্রেলিক, হ্যাঁ, এটা কার্বন স্টিলের উপরে হিট পেন্টিং করা, না ওয়াশেবল।
এই দেখেন এটা, আচ্ছা জং টং ধরবে না।
জি, 990।
ওকে, 12,990 টাকা এটার দাম।
জি ভাইয়া, জি।
আচ্ছা পাশে দেখতে পাচ্ছি আরেকটা,
এটা হচ্ছে ভাইয়া আমি বলি ক্যাবিনেটটা প্রথমে আপনাকে বলছি যে এগুলার দামটা হয় কিন্তু ডিজাইন, সাইজ আর ওজন অনুযায়ী, ঠিক আছে?
রাইট রাইট, হ্যাঁ
তো এটা দেখেন, এটার হচ্ছে শুধু হোয়াইট হবে, এটা চাকা হবে।
এইটাও কিন্তু চাকাও হবে।
জি, এই যে দেখেন প্রত্যেকটা দরজা,
এটা কি কাচের
এটা টেম্পার গ্লাস ভাইয়া, এটা টেম্পার গ্লাস।
টেম্পার গ্লাস?
আমি ফিনিশিংটা যদি আপনাকে দেখাই, এই যে উপর থেকে আপনি একটু দেখেন, এই যে টেম্পার গ্লাস।
একটু দেখেন, ঢাকেন ঢাকেন, এটা কি? ও রে
এবং কি ভাই স্ক্র্যাচ যদি পড়ে, এই যে ধরেন স্ক্র্যাচ পড়লো না, এই যে মুছা দিলেন চলে গেল।
পুরি ভাই, মানে থাকবে না এটা?
জি, না না না, এই যে পুরো চলে গেছে একদম।
দেখি দেখি মারেন তো। ও রে, এটা তো অনেক সুন্দর।
জি, এটা ড্রয়ারটা একটু দেখেন ভাই, এই যে
আয় হায়, মানে এটার মধ্যে চাকু, কাটলারি, আচ্ছা স্পুন টিস্পুন দেখেন সব রাখতে পারবেন, অনেক জায়গা ভেতরে।
সব রাখতে পারবে ভাই, এই যে অনেক জায়গা। জি
আচ্ছা ঢাকনাগুলো আবার খুলেন তো ভাই দেখি, আমার এটা তো খুব ভালো লাগলো।
জি, এই যে দেখেন,
দেখেন মানে যারা হচ্ছে অনেক টাকা খরচ করে,
যারা ওভেন রেখে তার বের করতে চান, এই যে হোল দেওয়া আছে।
হ্যাঁ একটা হোল দেওয়া আছে, এই দেখেন একটা হোল দেওয়া আছে, যারা ওভেন ব্যবহার করবেন।
হুম হুম হুম,
আচ্ছা যারা অনেক টাকা খরচ করে ক্যাবিনেট করতে পারেন না তাদের জন্য কিন্তু দেখেন কতটা সুন্দর সুন্দর।
এবং কি মুভেবল, দেখছেন পুরো স্মুথ। এটা শুধু ভাইয়া, এটা শুধু হোয়াইট হবে, এটা ব্ল্যাক নাই, এটা হোয়াইট হবে শুধু।
আচ্ছা
আর যদি কেউ এটার বড় নিতে চায় যে আমি এটার বড় নিব, এটা সাইজটা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এটার ডিপটা হচ্ছে 16 ইঞ্চি, এটা চওড়া হচ্ছে 28 ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে 54 ইঞ্চি, ঠিক আছে?
16 ইঞ্চি, আচ্ছা 54 ইঞ্চি,
এটার ওজন 26 কেজি, এটার দাম হচ্ছে 34,990 টাকা ফিক্সড প্রাইস।
34,000। এইভাবে স্ক্রিনশট দেন।
এইভাবে হ্যাঁ, 34,990 টাকা।
ওকে
এবং এই
আচ্ছা কানিস ফাতেমা বলতেছে 32 ইঞ্চি কি হবে পাশে?
32 ইঞ্চি এটা হবে,
এটা হবে, এই দেখেন এই যে 32 ইঞ্চি কিন্তু এটা হবে।
এই যে এটা 32 ইঞ্চি, এটার দাম কিন্তু আরো কম আছে ভাই।
কানিস ফাতেমা এটা কেন কম?
আমি আবারও বলি যে প্রোডাক্টগুলোর দাম হয় কিন্তু ওজন অনুযায়ী, সাইজ আর মানে ওজন আর কোয়ালিটি ডিজাইন অনুযায়ী, কোয়ালিটি ডিজাইন।
ওজন অনুযায়ী।
এটার 32 ইঞ্চি হবে, এটা হচ্ছে 21,990, 18 কেজি ওজন।
এটা হচ্ছে 18 কেজি ওজন।
হ্যাঁ, আর এটা কিন্তু এটা হচ্ছে 28 ইঞ্চি, ওজন হচ্ছে 21 কেজি, বুঝতে পারছেন?
আচ্ছা এটার ওজন হচ্ছে 21 কেজি, ওইভাবে দাম বলেন।
ওইভাবেই হ্যাঁ দাম, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, এই পাশে একটু আসলাম, এটা শেষ করি।
হ্যাঁ, এটা হচ্ছে 34,990 টাকা, 990 টাকা।
এটার দাম কত বলছেন? এটা হচ্ছে 34,990 টাকা,
এটা শুধু হোয়াইট কালার অ্যাভেলেবেল আছে, ঠিক জি।
হোয়াইট কালারটাই হবে। ভাই এটার উপরে যেগুলো আছে এই ছোট ছোট জিনিসগুলা, এগুলোর দাম টাম বলে দেই, কোয়ালিটি বলে দেই।
এটা হ্যাঁ, এগুলা ভাই। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে baby feeding organiser।
Baby feeding organiser.
যারা ফিডার গিলা স্টোরেজ করতে চায়, ফিডার বাচ্চা বেবিদের যে ফিডারের দুধ খায় ওই গিলা এখানে রাখলে আপনার পোকা মাকড় তেলা পোকা এটা সব সম্পূর্ণ নিরাপদ এটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আবার ঢাকাও যায়।
এটা আবার গ্লাস মগ রাখতে পারবে। এটা কিন্তু ট্রে আছে, এই যে দেখেন, এই যে ট্রে, কেমন পানিটা এখানে পড়বে,
এই দেখেন মানে আচ্ছা বাচ্চাদের হচ্ছে অনেক সেন্সিটিভ কিন্তু বিষয়, হ্যাঁ ওদের জিনিসগুলো আপনি রাখবেন খুব সেফ থাকবে।
হাইজিনিক মুক্ত ভাইয়া। হ্যাঁ,
এছাড়াও ভাই যদি কেউ চায় যে আমি মগ গ্লাস এগুলো রাখবো, রাখা যাবে?
মগ রাখবো, জগ রাখবো, হ্যাঁ জি জি রাখা যাবে।
সিস্টেমটা একটু দেখেন।
এই যে এই যে, এবং এই যে পানি, এবং এটি খোলা যাবে কিন্তু আলাদা খোলা, হ্যাঁ এটা এই যে, হ্যাঁ জি জি।
এই দেখেন, ওকে, আচ্ছা, এগুলো খোলাও যাবে। এই দেখেন, খুলে আপনি যা খুশি তাই রাখতে পারবেন।
এবং কি আপনি কোয়ালিটি মানটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে 3990 টাকা, 90, জি জি।
ওকে, তো এইটা প্রাইস মাত্র 3990 টাকা হলে এটা নিতে পারবেন। আর এই ক্যাবিনেটের উপরে এইভাবে আপনারা রেখেও দিতে পারবেন। আচ্ছা, এটা কি ভাই?
এবং এটা হচ্ছে ড্রাই ফ্রুট ডিসপেন্সার, যারা ওই যে মানে বাদাম, ডাল এগুলা রাখতে চায়, এটা জাস্ট চাপ দিবে বের হবে, এই আর কি।
বাদাম। হ্যাঁ, দেখি দেখি কেমনে।
এই যে এটা মানে 360 ডিগ্রি কিন্তু এখানে ভিতরে রাখবে, হ্যাঁ এটা এখানে, হ্যাঁ এই যে চাপ দিবেন এখানে বেরোইব, ঠিক আছে, এই চাপ দিবেন বেরোইব, এই যে, ঠিক আছে।
ও ধরেন এটার মধ্যে আপনি ছোলা বুট রাখলেন, এটার মধ্যে মশারির ডাল, এটার মধ্যে হচ্ছে, ও আচ্ছা, এটা কত ভাই?
এটা খুব ভালো মানের কিন্তু, এটা 3990 টাকা, 90।
এইটা হচ্ছে 3990 টাকা। আচ্ছা,
আবারও বলি ভাই, যারা এই প্রোডাক্টের প্রাইস বলতে পারবে, হ্যাঁ একটা কমেন্ট একটা শেয়ার, 20 জনকে এটা 20টা দিব,
হ্যাঁ, আচ্ছা, 20টা কিন্তু একেবারে ফ্রি দেওয়া হবে, ধমায় কমেন্ট করেন আজকে।
ফ্রি দেওয়া হবে, জি ভাইয়া।
আচ্ছা
তারপরে ভাইয়া এটা আসি, এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটার ওজন 30 কেজি, সামনে টেম্পার গ্লাস, ঠিক আছে।
মানে এইটা তো একই জিনিস, একটা ডোর বড়।
হ্যাঁ এটা জাস্ট একটা ডোর বড় বড়। হ্যাঁ ভাইয়া, আবার আমি বলি, আমাদের সব প্রোডাক্টগুলো চায়না থেকে নিজস্ব ইম্পোর্ট করা, আপনি কোয়ালিটি যাচাই করে প্রোডাক্ট কিনেন।
হুম
ক্যাবিনেট অনেক আছে, আমি শুধু আমরাই বিজনেস করি ব্যাপারটা ওইরকম না, কিন্তু আমাদের প্রোডাক্টের কোয়ালিটি মান যদি আপনি অন্যদের থেকে ভালো না পান, আপনার কেনার প্রয়োজন নাই, ঠিক আছে।
হুম আচ্ছা,
এটা আমি গ্যারান্টি দিতে পারি আপনার কাস্টমার।
কুমকুম খন্দকার বলতেছে চট্টগ্রাম থেকে দেখতেছি ভাই, যদি নিতে চাই অ্যাডভান্স করতে হবে কত?
এটা আমাদের প্রোডাক্ট অনুযায়ী সিস্টেম, ঢাকার বাইরে আপনার ক্যাবিনেটটা 50%-এর নিচে পাঠায় না।
হুম
এখন বর্তমানে এটা একটু বেশি হ্যারাসমেন্ট হচ্ছে কাস্টমার, যে আমরা এত টাকা পাঠায় ধরা খাইছি।
হুম
আপনারা আরেকটা কাজ করতে পারবেন, ঢাকায় যদি আপনাদের কোনো লোক থেকে থাকে সরাসরি আমাদের অফিসে আসবেন, এসে দেখে কিনে আপনাকে পাঠিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো
এবং কি কাস্টমার, আমার বিশ্বাস ভাইয়া, একজন কাস্টমার আসলে একটা দেখে তিনটা কিনবে, কারণ আমার প্রোডাক্টের মান এত ভালো।
আচ্ছা, আব্দুর রহমান ভাই বলতেছে আমি আবু ধাবিতে থাকি, হ্যাঁ, আমার বাড়িতে পুরুষ মানুষ নাই, আমি যদি অর্ডার করি তাহলে কি পৌঁছে দিতে পারবেন?
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া, অবশ্যই পারবো,
একেবারে আপনি পৌঁছায়, বাসায় পৌঁছায় দিবে।
জি বাসায় পৌঁছে দিব।
ভাই এই যে এগুলা কি? এগুলা?
এগুলো হচ্ছে ভাইয়া, এটার সাথে একটা টিস্যু হোল্ডার লাগানো আছে, এটা ম্যাগনেটিক, কেমন?
হুম আচ্ছা,
আপনি এই জিনিসগুলো একটু দেখেন।
এইটার কথাই বলছি।
আচ্ছা এটার কথা সরি আমি বুঝতে পারিনি, এটা দেখেন, এটা হচ্ছে ভাইয়া একটা multi functional storage box, এটা সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হয়।
হ্যাঁ, ওকে, storage box. আচ্ছা,
হ্যাঁ এটা প্রত্যেকটার সাথে চাকা থাকবে, তিনটা কালার দুইটা সাইজ।
মানে কি কি স্টোরেজ করা যাবে?
এটা যে কোনো, যেমন বেবিদের খেলনা, কাপড় চোপড়, বেবিদের যা মন চায় আপনি একটার উপর একটা এভাবে রাখতে পারবেন, আপনি এক পিস করে নিতে পারবেন।
হুম,
যেমন এই যে দেখেন ট্রলি টাইপের, এই যে দেখেন প্রত্যেকটার সাথে এরকম ধরনই থাকবে, ঠিক আছে।
ট্রলি টাইপের। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন খুলতেছি, এই যে
এই দেখেন খোলা, ও রে, মানে এটার মধ্যে যা খুশি তাই আপনি স্টোর করে রেখে দিতে পারবেন।
যা খুশি তাই রাখতে পারবেন। জি
আচ্ছা, প্রাইসটা জানতে চাচ্ছে রিমা আক্তার।
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে, এটা প্রতি পিস বিক্রি হয় বড়টা 3990 আর ছোটটা 2990।
আচ্ছা, তো জানাই দিল দেখেন।
ঠিক আছে, এটা আছে,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটা জিনিস আছে।
এটা হচ্ছে ন্যারো একটা র্যাক ভাইয়া, ন্যারো।
আচ্ছা, ন্যারো একটা র্যাক হবে, ও রে হ্যাঁ।
হ্যাঁ, এটা ন্যারো একটা র্যাক, এটার সাথে চাকা থাকবে, কেমন?
আচ্ছা,
এটা আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, দুইটা কালার। এটার দাম হচ্ছে 4990 টাকা।
ওকে,
ঠিক আছে, এটার ফিনিশিংটা আপনি একটু দেখেন সামনে থেকে, 990 টাকা।
4990 টাকা।
হ্যাঁ জি জি ভাই, এটা একটু দেখেন, একটা শু র্যাক,
আচ্ছা, ওফ, আচ্ছা, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে আপনার এখানে দেখেন।
হ্যাঁ একটা শু র্যাক দেখাই,
আচ্ছা, এটা হচ্ছে শোরেক, জুতা রাখার জন্য,
জুতা রাখার। দেখেন র্যাকটা আপনি দেখেন, এই যে দুইটা কালার এবং কি একটা সাইজই, ফিনিশিংটা দেখেন, এবং কি চাকা আছে না বা আপনি স্মুথিংটা দেখেন একটু, এটা কিন্তু এই যে চাকা আছে।
খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর ভাই, এমনি কোটিং টোটিং তো উঠবে না, অনেক সুন্দর আসলে। হ্যাঁ, আবার চাকাও আছে।
হ্যাঁ জি, এটা হচ্ছে 3990 টাকা।
কত এটা ভাই?
এবং কি টিস্যু হোল্ডার গিলা ভাই আপনি দেখানোর বাকি ছিল, এই যে টিস্যু হোল্ডার গিলা দেখেন, এটা মগ,
দেখেন কতটা সুন্দর। আচ্ছা এটা,
এটা পেঁয়াজ রসুন আদা।
আচ্ছা, সো দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর, কিন্তু এটার দাম কত কিরকম ভাই?
এটা হচ্ছে ভাইয়া 10,990 টাকা, 90 টাকা। জি জি
10,990 টাকা। ওকে, আচ্ছা, সো এখান থেকে আরো কিছু জিনিসপত্র ভাই, এটার দাম বলছিলেন, এটা স্পাইসি চার্জার
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া 8490 টাকা।
8,490 টাকা।
জি, এটা 8490 টাকা। এটার কিন্তু বড় আছে ভাইয়া, এটা যদি কেউ বড় নিতে চান, হ্যাঁ আমি দেখাই।
আচ্ছা, এটা বড় আছে। আচ্ছা, বড় আছে। এদিকে দেখেন আরো কিছু আছে, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আচ্ছা দেখেন এই যে এটা কি ভাই, এই যেটা এটা,
এটা একটা স্টোরেজ বক্স ভাই, আমি এটা দেখাচ্ছি ভাই।
আচ্ছা স্টোরেজ বক্স, আবার ওখানে বড় একটা ক্যাবিনেটও আছে।
জি হ্যাঁ হ্যাঁ, আমি ক্যাবিনেটটা স্টোরেজ বক্স গুলো দেখাচ্ছি। আসলে আমাদের প্রোডাক্ট বেশি, জায়গা কম হয়ে গেছে।
এইটাও কিন্তু দেখেন এই যে মশলা রাখার জার,
হ্যাঁ এটা ভাইয়া, এটা কিন্তু দুইটা, এই দুইটা সাইজ এটা।
এটা দুইটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে এই যে একটা সাইজ, দুইটা কালার, ব্ল্যাক and white.
দুইটা colour, Right.
এটার দাম হচ্ছে 11,990 ফিক্সড প্রাইস।
11,990,
এটার দাম হচ্ছে 8,490, 490।
এটা হচ্ছে 8,490।
এই যে এগুলা থাকবে, এই বক্সগুলা থাকবে সাথে।
হুম হুম,
এটা একদম ইনটেক প্যাকিং আসে, সেট করে নিতে হবে। এটা হচ্ছে স্টোরেজ বক্স,
আচ্ছা,
এটা সিঙ্গেল পিস বিক্রি হয়, এটা সিঙ্গেল পিস বিক্রি হয়।
হুম হুম,
এটা পাঁচ দিক থেকে খুলতে পারবেন, এটা পাঁচ দিক থেকে খুলতে পারবেন।
দেখেন,
এই যে দেখেন, যে যা রাখে, কেমন, যে যা রাখে।
আচ্ছা বুঝতে পারছি, হ্যাঁ
এটা হচ্ছে, এটা পার পিস বিক্রি হয় 3490 টাকা করে, 90।
3490 টাকা করে।
জি,
আরোহী একটা বলতেছে কালেকশন গুলো আসলেই অনেক সুন্দর সুন্দর, দেখে সবগুলো কিনতে মন চাচ্ছে। আচ্ছা
এবং ভাইয়া সবচেয়ে বড় ক্যাবিনেটটা একটু দেখেন।
দেখেন, মানে কোনটা দেখবেন যে আপনার পছন্দ হবে না, সব পছন্দ হবে। ওয়াও, এটা হচ্ছে বড় ক্যাবিনেটটা, দেখেন
জি ভাইয়া, এটা বড় ক্যাবিনেট। এটা হচ্ছে দেখেন, এই মান ফিনিশিং দেখেন ভাইয়া। এটা হচ্ছে পাল্লা টাইপের, হ্যাঁ, একটা ড্রয়ার আছে, উপরে একটা ইয়ে আছে, এবং এখানে ওভেন টোভেন সব রাখতে পারবেন।
হুম হুম হুম, পাল্লা টাইপের, দেখেন কত সুন্দর সুন্দর। আচ্ছা, এটার ওজন হবে 28 কেজি।
এটার ওজন 28 কেজি, 28 কেজি, জি 28 কেজি।
ওয়াও, এটা প্রাইসটা বলে দেন।
এখন ভাই লাস্টে ওই যে এটা হচ্ছে 44,990 টাকা,
দেখেন মানে আপনার পুরা ঘরের জিনিসপত্র কিন্তু আপনি গুছায় রাখতে পারবেন। ওয়াও, 4490 টাকা। ও সরি, 44,990 টাকা।
44,990 টাকা। জি ভাইয়া জি,
আচ্ছা, এবার তাহলে চলে আসি ভাই, যেটা নিয়ে কুইজ চলতেছিল ওটার দামটা জানাই দিই।
হ্যাঁ হ্যাঁ, ওটার কুইজ দাম জানাই দেই। এই যে
এটা নিয়ে কিন্তু কুইজ চলতেছিল, আর যারা যারা কমেন্ট করেছিলেন তারা একটু মিলাই নেবেন।
হ্যাঁ,
আচ্ছা,
এটার হচ্ছে দুইটা colour, black and white available, দুইটা সাইজ। এটার 3 ডোরও হবে। 3 ডোরটা এটা হচ্ছে 3 ডোর,
আচ্ছা, এটার ডোরটা হচ্ছে 3 ডোরের।
এটা হচ্ছে 3 ডোর, এটা হচ্ছে 3 ডোর।
আচ্ছা দেখেন এই যে এটা কিন্তু 3টা দরজা।
হ্যাঁ, এটা 3 ডোর। হ্যাঁ, এটার ওজন হচ্ছে 16 কেজি।
আচ্ছা
এটার মডেল হচ্ছে DGHY 40।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 21,990 টাকা।
90 টাকা।
ঠিক আছে, এটার সাইজটা বলি, 28 ইঞ্চি চওড়া, উচ্চতা 43 ইঞ্চি আর ডিপ 13 ইঞ্চি।
হুম হুম 13 ইঞ্চি।
জি, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অ্যাভেলেবেল।
আচ্ছা,
এবং এটা দেখেন, এটার ওজন হচ্ছে 21 কেজি, DGHY 40।
21 কেজি। হুম হুম মডেল নাম্বারটা একটু দেখাই নি।
ঠিক আছে, ফিনিশিং দেখেন ভাইয়া, DGHY 40, ওজন হচ্ছে 21 কেজি, দাম হচ্ছে 24,990 টাকা।
হ্যাঁ, 40।
এটা কিন্তু চওড়াটা হচ্ছে 28 ইঞ্চি, চওড়া 28 ইঞ্চি, ডিপ 13 ইঞ্চি আর হাইটটা 57 ইঞ্চি।
হ্যাঁ, 57 ইঞ্চি হবে।
Black and white available,
okay, এটা প্রাইসটা এখন বলে দিই, 24,990 টাকা।
24,990। 90, জি
যারা SMS comment করেছিলেন আপনারা, তাদের সাথে যদি আরো মিলে গিয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ। এবং কি ভাইয়া এটা তো বলছি, এটার দাম হচ্ছে 21,990, ওজন 18 কেজি, NJ60। যারা 32 ইঞ্চি চান, এটা আসলে দামটা ওজনে হয়, এটার স্ট্রংনেসের দামটা হয়, কারণ এটা কার্বন স্টিল, ওজনে পাতলা হয় কিন্তু দীর্ঘস্থায়ী।
21। হ্যাঁ,
ঠিক আছে, আমি অন্যান্য আরো কিছু প্রোডাক্ট আছে দেখাই।
আচ্ছা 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 আচ্ছা, এদিকেও কিন্তু দেখতে পাবেন। দেখেন এই যে এটা কিন্তু একটু দেখতে অন্যরকম। আচ্ছা,
হ্যাঁ, এটা ভাইয়া প্লাস্টিকের, কিন্তু প্লাস্টিকের ভিতরে কিন্তু অনেক মানের হয়
কিন্তু দেখতে কিন্তু বোঝা যায় না যে এটা প্লাস্টিক।
ভাইয়া, এটা কিন্তু অনেক প্রিমিয়াম মানের একটা জিনিস, অনেক স্ট্রং।
আচ্ছা,
এই যে দেখেন
এ তো ভাই কাপড় চোপড় রাখা যাবে।
সব ভাই মাল্টি ফাংশনাল ইউজ, যে যা রাখে কোনো সমস্যা নেই।
আচ্ছা,
ঠিক আছে,
সুন্দর জিনিসগুলো আসলে অনেক সুন্দর সুন্দর সবগুলাই।
যারা যেমন এই বাস্কেট গুলা ভাইয়া দেখেন, তিনটা কালার, ফিনিশিং দেখছেন?
ও রে, আচ্ছা,
হ্যাঁ, এই বাস্কেট তিনটা কালার আছে। তারপরে আমি অন্য আরেক, এটা হচ্ছে একটা সেট 3490 টাকা।
এগুলো পার পিস কত করে? 3490 টাকা। আচ্ছা, এই যে প্লাস্টিকের যে র্যাকটা দেখাচ্ছেন, প্লাস্টিকের একটা কত করে?
ওই ঢুকা চোরের বিনগেলা ঢুকা। এটা হচ্ছে ভাইয়া 21,990।
এইটা হচ্ছে 21,990 টাকা।
এই যে ফ্রুট বাস্কেট গুলা দেখেন,
দেখেন এগুলা যদি আপনার টেবিলে রাখেন, দেখেন ফল টল রাখবেন, মানে ও দেখতেই তো ফুলের মতো লাগতেছে।
এবং কি অরিজিনাল ভাইয়া, চায়না, এই যে ঠিক আছে।
আচ্ছা, এটা কত ভাই?
এটা হচ্ছে 1590।
এটা হচ্ছে 1590 টাকা। আচ্ছা,
ময়লা ভরতেছে কেন? মানে ময়লা যাতে না ভরে ভাই।
ও রে দেখে কত সুন্দর
এইগুলা কিন্তু নিউ কালেকশন, বাংলাদেশে প্রথম, বুঝছেন?
নিউ কালেকশন। আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে স্টোরেজ বিন।
স্টোরেজ বিন।
জি, সবই ঢোকা, সবগুলা ঢোকায় দিই, ওই র্যাকগুলোও ঢোকাও, এই যে প্লাস্টিকের,
আচ্ছা, মানে যা কিছু চান আপনি স্টোর করে রাখতে পারবেন। দেখেন জিনিসপত্রগুলো দেখেন, এই যে ওরে সব উডেন। আচ্ছা, এগুলো কি বাঁশ না কাঠ?
হ্যাঁ
এটা বাঁশের।
বাঁশের, হ্যাঁ একটা রাউন্ড টাইপের আছে, ওটা সেট করবো,
আচ্ছা হ্যাঁ, দেখেন এটা সেট করে দেখাই একেবারে।
ঠিক আছে
এই দেখেন, এগুলা কিন্তু আবার ছোট করে রাখা যায়। আচ্ছা, আপনারা ছোট বড় করে এটার মধ্যে কিন্তু আপনার যা ইচ্ছা ঘরের যা কিছু আছে এইভাবে আসে।
ভাইয়া। প্রোডাক্টগুলো আসে কিন্তু এভাবে আসে। হ্যাঁ, প্রোডাক্টটা আসে এই এরকম হয়েছে।
আচ্ছা, মানে এই জিনিসটাই কি এরকম এরকম হয়েছে?
হ্যাঁ, এই যে আমি এটা এখন সেট করে আপনাকে দেখাই।
আচ্ছা ওকে, দেখেন এটা কিন্তু ভাই সেট করে দেখাবে, এইভাবে কিন্তু থাকে।
ওইদিকে রাখো না একটু, ওইদিকে রাখো দরজাটা। এই যে,
জাস্ট খালি দেখেন এটা বড় হয়ে যাবে, কিভাবে বড় হয় আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা দেখেন, এটা পাইপগুলো লাগাতে হবে তাই তো,
হ্যাঁ পাইপগুলো কিন্তু অনেক স্ট্রং ভাই, হ্যাঁ অনেক শক্ত।
শক্ত। দেখেন আপনারা কোথাও যদি ট্যুরে যান, বেড়াতে যান, তারপরেও কিন্তু এটা ভাঁজ করে সুন্দর করে নিয়ে যেতে পারবেন।
জি ভাই,
কারণ নিলে ওখানে গিয়ে যদি ফিটিং করে নেন অনেক জিনিসপত্র রাখতে পারবেন।
জি ভাই,
দেখেন দেখেন চাইনিজদের মাথায় কত বুদ্ধি। আচ্ছা, সো
আমি ভাই ফিটিং করতে সিম্পল ফিটিংস, একদম অল্প সময়ে এটা করে নিতে পারবেন।
সিম্পল,
এই যে দেখেন আমি যে করছি, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে জিনিসটা এরকম থাকবে, কেমন?
অসাধারণ। দেখেন কতটা সুন্দর হয়ে গেল। আর হ্যাঁ হ্যাঁ, এরকম থাকবে আর এরকম হয়ে গেল।
এই যে ইনটেক প্যাকেট এরকম হয়ে গেল। এটা কিন্তু পাঁচটা পাঁচটা মডেল আমার কাছে আছে।
সাইজ মডেল পাঁচটা আছে।
জি, এটা দেখেন, এটা হচ্ছে 101 নাম্বার।
কোনটার প্রাইস কিরকম?
ভাই আমি বলি 101, দুই দিক থেকে খোলা যাবে।
এইটা পার্টিশন আছে ভিতরে, দেখি
হ্যাঁ 101 নাম্বার, এটা স্টোরেজ বিন, 101 নাম্বার, দুই দিক থেকে খোলা যাবে।
এই দেখেন দুই দিক থেকে কিন্তু খোলা যাবে।
জি জি, এটার দাম হচ্ছে 3990, ফিক্সড প্রাইস।
3990। হ্যাঁ
এটা হচ্ছে 102, সেম প্রাইস 3990। এটার ভিতরে একটা আলাদা একটা ইনার আছে।
90 ইনার আছে।
জি, এটার দাম হচ্ছে 3990।
আচ্ছা 90।
তারপরে আপনারা
রাউন্ডটা ভাই,
103 আর 4 2990, এই সেম, এই যে 104, 104 আর 103 সেম প্রাইস।
হ্যাঁ রাউন্ডটা, ও আচ্ছা 103
এটা হলো স্কোয়ার, ওটা হচ্ছে রাউন্ড। হ্যাঁ, আর 105-এর দাম হচ্ছে 3490।
রাউন্ড, রাইট,
এই যে 90। জি,
3490 টাকা এটা। আচ্ছা, এগুলো নিলে কিন্তু দেখেন আপনার অনেক কিছু স্টোরেজ করে রাখতে পারবেন, আবার এক জায়গায় থেকে আরেক জায়গায় নিয়েও যেতে পারবেন।
এগুলো ওইদিকে রাখ, ওই মালটা ঢোক, না না ওইদিকে রাখ, বারবার বাই করিস না,
খুবই সুন্দর সুন্দর জিনিস দেখালাম, প্রাইসগুলো বলে দিচ্ছি, আপনারা নোট করে রাখবেন। আর ভাইয়ের কাছে কিন্তু দেখেন এই ছোট আইটেমগুলো ওয়াল হ্যাঙ্কিং এর জন্যও কিন্তু অনেক অনেক আইটেম আছে।
ওইটাতে ওই ট্রলিটা
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ভাইয়ের কাছে নিতে পারবেন। আচ্ছা, ঢাকার বাইরে আপনারা কিভাবে পাঠান ভাই?
ভাই স্টেড ফাস্ট কুরিয়ারে।
স্টেড ফাস্ট কুরিয়ারে।
এটা থাকুক থাকুক,
মানে একদিনে ডেলিভারি হয়?
ভাই 2 দিন লাগে।
2 দিন লাগে।
হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা দেখেন, এটা ট্রলি, কেমন?
আচ্ছা দেখেন এগুলা কত সুন্দর। ও রে ট্রলি,
এটা হচ্ছে আপনার প্লাস্টিকের আর উডেনের, কিন্তু কোয়ালিটি ভাইয়া খুবই ভালো।
মানে কাঠ এবং প্লাস্টিক মিলে হচ্ছে দেখেন করা হয়েছে, কত সুন্দর।
কাঠ, হ্যাঁ এবং ভাইয়া এইগুলোর দাম হচ্ছে 5990, দুইটা ডিজাইন দুইটা কালার, 5990।
এগুলো হচ্ছে 5090, ও 5990।
ভাই এইগুলা দেখেন, এটা কিন্তু একটা ওয়াল হ্যাঙ্গার, দেখছেন একদম ছোট বাচ্চা, এটা বড় হয়েছে, 18টা হ্যাঙ্গার আপনি ঝুলাইতে পারবেন।
হ্যাঁ আচ্ছা দেখেন টান দিল আর কত বড় হয়ে গেল।
হ্যাঁ, এটা ইনডোর আউটডোরে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
ওকে
এটা আবার এখানেও বের হয়েছে যে, ঠিক আছে।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে 3990, দুইটা কালার ব্ল্যাক এন্ড হোয়াইট।
কোন,
আপনারা ড্রিল করে, আপনারা দেয়ালে ড্রিল করতে হবে, আর দেয়ালের ছাড়া আপনার টাইলসে হলে এই যে গ্লু দিয়ে লাগাইতে পারবেন। এগুলো আমাদের গ্লু দিয়ে লাগানো কিন্তু ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, এই ধরনের আইটেমগুলো কিন্তু ভাইদের কাছে আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। প্রাইসগুলো একটু বলে দেন।
ভাইয়া এটা 3990 করে, এটা 1990।
হ্যাঁ
এটা হচ্ছে দরজার পিছনে ব্যাগ ট্যাগ ঝোলানোর জন্য।
আচ্ছা
আপনারা ড্রিল করতে হবে না, স্ক্রু লাগাইতে হবে না, আপনারা গ্লু দিয়ে লাগাই নেবেন। এই যে গ্লু সাথে দেয়া থাকবে, এই যে দেখেন ভাইয়া গ্লু।
আচ্ছা, গ্লু দেখে মজবুত হয়?
ভাই আপনি একটু টান দিয়ে দেখেন না, আপনি একটু টান দিয়ে দেখেন।
ও ও না, দেখে বোঝা যাচ্ছে অনেক মজবুত।
হ্যাঁ, আপনি টান দিয়ে দেখেন, আমি এটা টান দিয়ে আপনার দরজা খোলা যাবে।
ওরে বাবার বাবা। আচ্ছা
এই যে দেখেন, এগুলা গ্লু দিয়ে লাগানো, ঠিক আছে।
ও দেখেন এই। আচ্ছা
এটা হচ্ছে বাথরুমের আপনি ওই যে সাবান শ্যাম্পু যে রাখে, ড্রিল ছাড়া, এটা স্টিকার থাকবে, স্টিকারের মান কিন্তু খুবই ভালো।
বাথরুমের, আচ্ছা খুবই ভালো।
জি, প্রাইস হচ্ছে আমি বলি, এটা হলো মোজা টোজা ছোট কাপড়গুলা যারা দিবে তাদের জন্য হচ্ছে এটা, ঠিক আছে।
প্রাইস এগুলো? হ্যাঁ ক্লিপ করে, ক্লিপ করে।
হ্যাঁ, আবার এটা ট্রায়াঙ্গেল দেখেন, এটার দাম হচ্ছে 1990 করে। ট্রায়াঙ্গেল যারা ড্রিল ছাড়া ব্যবহার করতে চায় দেয়ালের মধ্যে, এটা ট্রায়াঙ্গেল 1990, অ্যালুমিনিয়ামের কিন্তু এগুলা, ঠিক আছে।
আচ্ছা রাইট রাইট ওকে। আচ্ছা সো এই ধরনের জিনিসগুলাই কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন। আজকে লাইভের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম।
ভাই আরেকটা কথা বলি, লাইভটা যারা এখনো তো লাইভ তো বলেই দিছে, তারপরেও যারা সবচেয়ে বেশি শেয়ার করবে তাদেরকে আমরা অবশ্যই গিফট দিব।
হ্যাঁ
শুধু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করবে, ঠিক আছে।
আচ্ছা ওকে। তো এই ধরনের জিনিসগুলা আসলে ওনারা চায়না থেকে সরাসরি ইনপুট করে,
ভাই একটা কার্টুনকে আমি দেখাবো কাস্টমারকে, আমাদের প্রোডাক্টগুলো কিভাবে আসে।
দেখাতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ইনপুট যেহেতু করে তো ওনারা কিন্তু খুবই কম দামের ভেতরে আপনাদেরকে দিতে পারবে।
উনি ওই কার্টুনটা দিত না, না এটা দেন না।
আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই ধরনের জিনিসপত্রগুলো আপনাদের ঘর সাজানোর জন্য আপনারা কিন্তু নিতে পারেন।
কি হয়েছে? কোন মেমো? ও মেমো করে নাই, তুমি যাবে নাম্বার মেসেজ করে দিস.
আচ্ছা, আর এই যে গিফটগুলো যদি আপনারা পেতে চান তাহলে কিন্তু শেয়ার করবেন, শেয়ার করে ভাইদেরকে জানাই দিবেন যে আমি শেয়ার করেছি ভাই, আমাকে একটা গিফট দেন। ওনারা কিন্তু ইম্পোর্টার, ওনারা কিন্তু গিফট এগুলো দিয়ে থাকে। আচ্ছা, আর এইভাবে কিন্তু প্যাকেট
ভাইয়া এ দেখেন, আমরা যে আমাদের শিপিং মার্কটা দেখেন, এই যে দেখেন
চায়না থেকে এইভাবে আসে। এই দেখেন শিপিং সবকিছু কিন্তু দেওয়াই আছে।
monaexpressbd.com, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
তো এটা হইছে আপনাকে যদি দেখাই, এটা ইনটেক থাকবে, সেট করে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, এইভাবে প্যাকেট আসবে চায়না থেকে, আবার এইভাবেই আপনার বাসায় চলে যাবে।
জি, এই যে আপনি দেখেন এই যে কতটা উন্নত মানের প্যাকিং এখানে, ঠিক আছে?
দেখেন মানে অরিজিনাল আর ডুপ্লিকেট কিভাবে বুঝবেন, দেখেন এইভাবে আসবে, চেক করে নেবেন আপনারা।
হ্যাঁ, এই দেখেন একদম, এই যে দেখেন অবস্থা, এই যে মানে এখানে সব দেন ফিনিশিংটা আপনি দেখেন শুধু ভাইয়া, এই যে দেওয়া আছে, ঠিক আছে?
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা যারা অথেন্টিক চায়না প্রোডাক্ট কিনতে চান তারা একটু দেখে যোগাযোগ করে কিনেন, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টগুলার কোয়ালিটি কেমন, মান কেমন।
আচ্ছা, বুঝতে পারবেন। ওকে, তো শেষ করে দিব। যাদের ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অর্ডার করবেন এই দ্রুত, কারণ মালগুলা হচ্ছে আনকমন, কয়েক পিস করে থাকে, সব সময় কিন্তু থাকে না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই। তাহলে আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।